হচ্ছে আমেরিকা ইতিমধ্যে অনেকগুলো কাজ আমাদের জন্য করেছে। দেখেন, র্যাবের উপরে 2021 সালের ডিসেম্বরে যে স্যাংশন দিয়েছে, এই স্যাংশনের আগের রাজনৈতিক কার্যক্রম এবং পরের রাজনৈতিক কার্যক্রমের পার্থক্য দেখেন। 2021-এর ডিসেম্বরের আগে বিএনপির মতো দল 500 লোক নিয়ে মিছিল করতে পারত না, কিন্তু bnp এখন 10 লক্ষ মানুষ নিয়ে মিছিল করতে পারে। অতএব র্যাবের উপরে স্যাংশন দিয়ে রাজনীতির যে পথ তৈরি করে দেওয়া, সেটা কিন্তু তারা তৈরি করে দিয়েছে। তারা ডিএমপি কমিশনের অধীনে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সোয়াত টিমের উপরে তারা স্যাংশন দিয়েছে, ডিসএঙ্গেজ করেছে সোয়াত টিমকে। এই জন্য আপনারা এখন রাজনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে পাবলিক কোনো ইভেন্টটা দেখেন।
মেরে ফেল।
থার্ড, আপনারা দেখেন এই বছর এপ্রিলে তারা visa policy, restricted visa policy ঘোষণা করেছে এবং সেপ্টেম্বর থেকে তারা এটা এনফোর্স করছে। এনফোর্স করবার কারণে যেটা হচ্ছে, প্রশাসনের বিভিন্ন জায়গায় bnp অথবা বিরোধী দলের বিরুদ্ধে মানে ব্যবস্থা নেবার, পথ করে নেবার যে একটা টেন্ডেন্সি ছিল, সেটা যথেষ্ট মাত্রায় কমে গেছে। এবং আমরা বর্তমানে যে হালচাল দেখতে পাচ্ছি ওয়াশিংটনে যেগুলো হচ্ছে, কংগ্রেসম্যানদের চিঠিপত্র, ইউরোপিয়ান পার্লামেন্টের রেজলিউশন দিয়ে এই প্রেশার তারা কন্টিনিউ করবে। এবং এই একদলীয় নির্বাচনের পরে আপনারা দেখবেন যে আগামী ফেব্রুয়ারি মার্চ পর থেকে কন্টিনিউয়াসলি পারসিস্টেন্ট সিলেক্টেড স্যাংশন বাংলাদেশে আসবে। যারা যারা আপনার এই নির্বাচনের সাথে জড়িত ছিল, যারা যারা একদলীয় নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে, যারা যারা গোয়েন্দা সংস্থার হয়ে বিভিন্ন জায়গায় নির্বাচন করছে, পরিচালনা করছে, তাদের বিরুদ্ধে স্যাংশন আপনারা দেখবেন। স্যাংশনের দুইটা জিনিস আছে। কিছু কিছু স্যাংশন আমেরিকা এবং ইউরোপ পাবলিশ করে, পাবলিকলি জানায় যে, যেমন গত সপ্তাহে তারা বলেছে যে আমরা দক্ষিণ আমেরিকার 4টা দেশে 14 জনকে স্যাংশন দিয়েছি। কখনো কখনো স্যাংশন জানানো হয় না। যেমন আপনারা জেনেছেন যে গোলাম মাওলা রনি, আওয়ামী লীগের সাবেক এমপি, তার 2015 সালে আমেরিকা তার ভিসা বাতিল করে দিয়েছিল। আপনারা কি কেউ জেনেছেন 2015 সালে এটা? সে এটা পাবলিশ করেছে 2023 সালে। পাবলিক করার পরে আমরা জেনেছি যে ওনার এবং ওনার পরিবারের আমেরিকার ভিসা বাতিল করা হয়েছিল, কারণ তিনি তখন আমেরিকার অ্যাম্বাসেডারকে নিয়ে অনেক বাজে দুষ্টামিমূলক মন্তব্য করেছিলেন। অতএব এই ভিসা বাতিল কিন্তু চলছে বিভিন্ন জায়গায়, সরকারের, প্রশাসনের, বিচারালয়ের অনেকের ভিসা বাতিল হয়েছে, ভিসার আবেদন বাতিল হয়েছে। অতএব আমেরিকা তার যেটা করণীয় বাংলাদেশে গণতন্ত্র ধরে রাখবার জন্য, সেটা সে তার মতো করে তার ক্যালেন্ডারে করে যাচ্ছে এবং করবে। রিসেন্টলি দেখেন দুইটা টিম বাংলাদেশে কাজ করছে। আপনারা দেখেছেন ইউরোপিয়ান ইউনিয়ন থেকে একটা ডেলিগেশন আসছে, প্রায় 2 মাস থাকবে। তারা গত মাসের শেষ দিকে আসছে, জানুয়ারির শেষ পর্যন্ত তারা থাকবে। আমেরিকার একটা ডেলিগেশন গত সপ্তাহে আসছে মাত্র বাংলাদেশে।
তারা কি election অবজার্ভ করতে আসছে? না, তারা election পর্যবেক্ষণ করতে আসে নাই। তারা দুইটা কাজ করতে আসছে। একটা হচ্ছে ইলেকশনে সরকারের পক্ষ হয়ে দালালি করে করে প্রশাসনের কারা কারা এই নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছে, এই তালিকা, এই গবেষণা তারা করছে। কারা কারা খুন খারাপির সাথে জড়িয়ে গেছে, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে এই পুরো টিমের ভিতরে সরকারের, কারা কারা পোশাক শিল্প শ্রমিকদের উপরে অত্যাচার নির্যাতন করছে, শ্রমিকরা যখন মিছিল মিটিং করছে কারা তাদেরকে মারধর করছে, ইলেকশনে ভায়োলেন্স কারা করছে, এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা মারামারি করছে, খুন খারাপি করছে, এগুলোকে তারা রেকর্ড করতে আসছে। রেকর্ড করে জানুয়ারির শেষে আমেরিকানরা কংগ্রেসে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই রিপোর্ট দেবে, আর ইউরোপিয়ানরা ইউরোপিয়ান পার্লামেন্টে এই রিপোর্ট দেবে। এই দুইটা রিপোর্টের উপরে ভিত্তি করে আপনারা দেখবেন ফেব্রুয়ারি মার্চ মাসে একের পর এক অ্যাকশন তারা বাংলাদেশের এই সরকারের বিরুদ্ধে নেবে। অতএব গণতন্ত্রের পথে যে যাত্রা আছে, পশ্চিমাদের যে যে রোল প্লে করবার কথা, তারা সেটা অলরেডি করছে এবং করে যাবে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, বাংলাদেশে আমরা যারা গণতন্ত্রের লড়াই করছি, bnp, ছাত্রদল, শিবির, জামাত, হেফাজত থেকে শুরু করে এবি পার্টি, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ, আমাদের এই লড়াইটা আমাদেরকে করে যেতে হবে। আমাদের মুক্তির যুদ্ধ যেভাবে আমাদের লড়াই, আমাদের গণতন্ত্রের লড়াইটাও হচ্ছে আমাদের লড়াই। এই লড়াইতে আমেরিকা সৈন্য পাঠাবে না আপনার জন্য। এই লড়াইটা আমাকে করতে হবে। পাশ থেকে তারা সাহায্য সহযোগিতা কন্টিনিউ করেছে এবং করবে।
একটা প্রশ্ন, রিলেটেড প্রশ্ন, বিষয়টা হচ্ছে বিশ্বের কাছে।